তারেক রহমানের সঙ্গে ট্রাম্প প্রশাসনের বাণিজ্য প্রতিনিধিদলের ভার্চুয়াল বৈঠক। পে কমিশনের প্রতিবেদন পেয়ে বাস্তবায়ন বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার, অর্থ উপদেষ্টা। কোনো বিশেষ কারণে ভোট দেওয়ার কথা সরকারের বলা উচিত না। ইসলামী আন্দোলনের অভিযোগের জবাবে যা বলল জামায়াত। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ট্রাম্প প্রশাসনের বাণিজ্য প্রতিনিধি দলের একটি ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল ৯টায় গুলশানের বাসা থেকে অনলাইনে বৈঠকে যোগ দেন তারেক রহমান। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দলের নেতৃত্ব দেন জেমিসন গ্রিয়ার। বৈঠকে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বাণিজ্য শুল্কহার এবং ভবিষ্যৎ অর্থনৈতিক সহযোগিতা নিয়ে আলোচনা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডান লিঞ্চ, পরিচালক এমিলি অ্যাশবি এবং বিএনপির আন্তর্জাতিক বিষয়ক প্রতিনিধি হুমায়ুন কবির। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপি চেয়ারম্যানের প্রেস সচিব সালেহ শিবলী। জাতীয় পে কমিশনের প্রতিবেদন জমা দেওয়ার পরই বাস্তবায়ন বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সরকার, এ কথা জানিয়েছেন অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। শুক্রবার বিকেলে নাটোরের গুরুদাসপুরে গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় তিনি জানান, দীর্ঘ এক দশক পর পে কমিশন গঠন করা হয়েছে। কমিশন কাজ করছে আন্তরিকভাবে। তবে প্রতিবেদন বাস্তবায়নে সবচেয়ে বড় বিবেচ্য বিষয় হবে অর্থের যোগান। তাই সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। গণভোট প্রসঙ্গে ড সালেহউদ্দিন বলেন, সরকার সংস্কারের পক্ষে এবং জনগণের মতামত নিশ্চিত করতেই গণভোটের উদ্যোগ নেওয়া হচ্ছে। সংস্কার কার্যক্রম ইতোমধ্যে অনেক দূর এগিয়েছে বলেও জানান তিনি। এর আগে তিনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ পরিদর্শন করেন এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সরকার কোনো বিশেষ ভোটের কথা না বলে জনগণকে মূল ভোটে অংশ নিতে উদ্বুদ্ধ করুক। শুক্রবার চট্টগ্রামের নাসিরাবাদ সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে এক অনুষ্ঠানে তিনি বলেন, একটি ভোটের কথা আড়াল করে অন্য ভোটের কথা বলায় জনগণ বিভ্রান্ত হচ্ছে। সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তনের যে ভোট সেটিকেই গুরুত্ব দিতে হবে। তিনি আরও বলেন, বিশেষ উদ্দেশ্যে ভোটের কথা তুললে মানুষের মনে সন্দেহ তৈরি হয়। তাই সরকারের উচিত প্রকৃত নির্বাচনের কথাই সামনে আনা।
অনুষ্ঠানে সিটি মেয়র শাহাদাত হোসেন সহ অন্যান্য অতিথিরাও উপস্থিত ছিলেন। জোট ও আসন সমঝোতা নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের অভিযোগের জবাবে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এসব কথা জানান জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। তিনি বলেন, মনোনয়ন দাখিলের পরও কিছু আসনে চূড়ান্ত সিদ্ধান্ত বাকি থাকায় ধাপে ধাপে আলোচনা করা হয়েছে। মাঠ পর্যায়ের বাস্তবতা, প্রার্থীর গ্রহণযোগ্যতা এবং প্রতিদ্বন্দ্বী দলের অবস্থান বিবেচনায় একাধিক জরিপ বিশ্লেষণ করা হয়। আসন বণ্টন ছিল সম্মিলিত সিদ্ধান্ত, কাউকে চাপিয়ে দেওয়া হয়নি। তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ প্রসঙ্গে তিনি জানান, বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর সহানুভূতি জানাতেই ওই বৈঠক হয়েছিল। সেখানে জাতীয় সরকার বা অন্য কোনো রাজনৈতিক সমঝোতা নিয়ে আলোচনা হয়নি। শরিয়া আইন চালুর অভিযোগকে বিভ্রান্তিকর দাবি করে তিনি বলেন, জামায়াত স্পষ্ট করেছে, বাংলাদেশ সংবিধান ও বিদ্যমান আইন কাঠামোর মধ্যেই পরিচালিত হবে। ইসলামী আন্দোলনের সঙ্গে সম্পর্ক নিয়ে তিনি বলেন, এটি আনুষ্ঠানিক জোট নয়, বরং সংস্কার দাবিকে কেন্দ্র করে একটি নির্বাচনী ঐক্য প্রক্রিয়া ছিল। বৈঠক বাতিল নিয়ে ভুল বোঝাবুঝির জন্য দুঃখ প্রকাশ করা হয়েছে। জামায়াত জানায়, ইসলামী আন্দোলন জোট থেকে সরে দাঁড়ালেও আলোচনার পথ এখনও খোলা রয়েছে।